Mahadev বলো হর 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 মহাদেব, বলো হর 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 মহাদেব।
নমস্কার বন্ধুরা, আমার পরিবারে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি একটা ভিডিও নিয়ে। সেই ভিডিওটা হচ্ছে আমাদের বাড়িতে আজকে হবে শিবচর্চা। আজকে হলো চৈত্র মাসে চতুর্দশী তিথি। তো আজকের দিনে আমাদের বাড়িতে হচ্ছে শিব পুজো, শিবচর্চা। চলো বন্ধুরা দেখে নাও আমাদের বাড়িতে আজকে শিব চর্চা কিভাবে পুজো হচ্ছে আর পুজোতে কি কি হবে সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের সবাই ভালো লাগবে আমাদের বাড়ির পুজো, কারণ তোমরা অনেকেই আছো যারা আমাদের বাড়ির পুজো দেখতে, আমাদের বাড়ির ঠাকুরঘর দেখতে অনেকেই ভালোবাসো। তো তাদের জন্য আর কি আরও বিশেষভাবে আর এবং সকলের জন্যই আর কি পুজোটা তুলে ধরছি যে কিভাবে পুজো হচ্ছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, আশা করছি সত্যি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাদেরকে আমি জানাবো যে প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে নিও, কেন ডেলি ব্লগের সাথে সাথে আমরা পুজো অর্চনারও ভিডিও ছাড়ি, কেন আমি স্পেশালি খুব ভালোবাসি মাইথোলজি, তো তার জন্যই। আর আমার শাশুড়ি মা পুজো অর্চনা খুব ভালোবাসেন, তো এইসব কারণেই আর কি এই ভিডিওগুলো দেওয়া, এইসবগুলো আমাদের লাইফস্টাইলের সাথেই যুক্ত। তো চলো আর দেরি না করে সব কিছু শুরু করে দিই।
তো দেখো, যেহেতু আজকে শিব চর্চা হচ্ছে তাই জন্য মাকে আজকে ঘাগরা পরানো হয়েছে পিঙ্ক আর হোয়াইটে। আর এখানে দেখো একটা জলচৌকির ওপর দুদিকে দুটো শিব মূর্তি রাখা হয়েছে অষ্টধাতুর।
দেবায় সর্বহিতায় পরমেশ্বরম সদাশিবে সর্বত্রম রূপাদি দেবায় পরমং জগদ্বাসিনে সর্বকল্যাণদায়ী নিত্যম দেবায় মহাকাল ভৈরবং সুতে
আর মাঝখানে এই যে ফুল দিয়ে যে ঢাকা রয়েছে সেখানে হচ্ছে ভোলা মহেশ্বরের লিঙ্গ রাখা আছে, বানেশ্বর রাখা আছে। আর তাকে এইভাবে সাজানো হয়েছে পাঁচ ফল দিয়ে, ফল মিষ্টি দিয়ে সমস্ত কিছুভাবে সাজিয়ে পুজো বসে পড়েছে অলরেডি। তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার তোমরা পুরো পুজোটা দেখতে থাকো, মন্ত্র শুনতে থাকো, কেন শ্রবণে অনেক বিপদ কাটে, শুভ জিনিস হয় জীবনে, তার জন্যেই তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করছি।
আরচন্দম পরশোমিতম দেবনিত্যম পরশোমিতভয়হস্तं মেঘনর্বীজं মিথিलं ভয়হরं वसवत्तं तिनेतं सर्वत्तं দেবনিত্যं মহেশ্বরं মহেশं এষ সর্ব অর্ঘাদিদেবায় মহাদেব এষ সর্ব অর্ঘাদিদেবায় নমঃ ওম বিঘ্নেশ্বরায় নমঃ। ওম বিঘ্নেশ্বরায়।
ওম কে কৃষ্ণ করুণা সিন্ধু। ওম কর্পূরকারं ভজেন্দ্র গৌরं করুণা অবতারं সংসার সারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবামি সহিतं নমামি। জটাদূজটাধরं দেবনিত্যं পার্বতীं নন্দনাদিं মহাকাलं সদাশিবं কালভৈরবাদিদেবনিত্যায় মহেশ্বরায় নমো নমঃ। বিঘ্নবাসে জগদ্রূপে মহাকাল নমস্তুতে। বিঘ্নেশ্বরাদিদেবনিত্যায় শিবেশ্বরায় নমস্তুতে। শিবভৈরবাদিদেবনিত্যं মহেশ্বরं সদাশিবं সর্বত্রতাহিমं দেবায় শিবায় নমো। ওম বলো হর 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 মহাদেব, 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 বলো হর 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 মহাদেব, বলো হর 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 মহাদেব, বলো কাশী বিশ্বনাথ হর মহাদেব, বলো কাশী বিশ্বনাথ হর মহাদেব, বলো কাশী বিশ্বনাথ মহাদেব, বলো কাশী বিশ্বনাথ মহাদেব, বলো ভূতনাথ পতে হর মহাদেব, বলো ভূতনাথ হর মহাদেব, বলো ভূতনাথ হর মহাদেব, বলো ভূতনাথ হর মহাদেব, বলো ভূতনাথ হর মহাদেব, বলো অমরনাথ শিব মহাদেব, বলো মহামরনাথ মহাদেব, বলো অমরনাথ হর মহাদেব, বলো কেদার মহাদেব, বলো কেদারে মহাদেব, বলো মহাকাল ভৈরব মহাদেব, বলো মহাকাল মহাদেব, বলো জ্যোতির্লিঙ্গ বারাদেব, বলো বার জ্যোতির্লিঙ্গ মহাদেব, হর শিব শঙ্কর হর হর মহাদেব শঙ্কর কে হর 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 মহাদেব, বলো শিব শিব মহাদেব, বলো হর হর মহাদেব, বলো শিব শিব মহাদেব, বলো হর হর মহাদেব, বলো শিব শিব মহাদেব, বলো পার্বতী পতয়ে হর
হর মহাদেব।
সংসারসারं সদা ওম কপূরকারं ভজেন্দ্র গৌরं করুণা অবতারं সংসারসারं সদা বসন্तं হৃদয়ারবিন্দं দয়ামি সহিतं নমামি। ওম কপূরাদি দেবনে। ওম বিষ্ণু, ওম বিষ্ণু। পরমেশ্বরায় বিদ্মহে বিষ্ণু শঙ্করায় দেবায় পার্বতী দেবদত্तं সদাশিবে সর্বত্রাদিদেবায় ওম জ্যোতির্দেবায় নমস্তে সর্বাধিদেবায় চণ্ডিকায় দেবায় সদাশিবं সর্বোত্তম দেবায় মহেশ্বরায় নমস্তে সর্বোত্তম দেবায় নীলকণ্ঠাদিদেবায় চন্দ্রেশ্বরায় নমঃ। ওম ভূর্ভুবস্বতস্বরূপে ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
হ্যালো,
ওম স্বাহা।
হ্যাঁ মা বল, বাবাই বললো কি তুমি সাইড দিয়ে এসে একটু বসো এখানে। হ্যাঁ, হোম শুরু হয়েছে তো, আসো।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি স্বাহা।
স্বাহা।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাতে মৃত্যুর্মক্ষীয়মামৃতাদুম স্বাহা।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনামি মৃত্যুর্মুক্ষীয়মামৃতাं স্বাহা।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাতে মৃত্যুর্মক্ষীয়মামৃতা।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् মিব বন্দনামি মৃত্যুর্মুক্ষীয়মামৃতাं স্বাহা।
ওম স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাতে মৃত্যুর্মক্ষীয়মামৃতায়।
যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনামি মৃত্যুর্মুক্ষীয়মামৃতাম।
সর্বার্থে দেবনিত্যমিতায় সদাশিবায় মুক্তায় নমঃ। ওম সর্বোত্তম দেবায় ভূ সর্বত্তম দেবায় দেবস্য ধীমহি ধিয়ো ন দুর্গাদিকমনস্तं সদাশিবं চিন্তাম সদাশিবায় নমস্তে সর্বোত্তম দেবায় শিবেশ্বরায় পরমাত্মনে সর্বত্তম তাই মাম দেবায় সংগীতাদং শিবেশ্বরায় পরমাত্মনে স্বাহা। ওম
ওম স্বাহা।
সর্বত্তম মায়া দত্ত সপরিবার সর্বরোগ ব্যাধি বিনয় মুক্তি সর্বারোগ বিনাশনম সর্বব্যাধি বিনাশনম দেবমিত্তম দীতাদেব মহেশ্বরাদিদেবায় শিবেশ্বরায় পরমাত্মনে স্বাহা। ওম সর্বত্তম দেবায় সন্তুর নাম হচ্ছে পূর্ণমেশ দত্ত সর্বারোগ ব্যাধি বিনাশনম সর্বাব্যাধি বিনয় মুক্তি সর্বত্র তাই মাম দেবায় শিবেশ্বরাদিদেবায় মহেশ্বরায় পরমাত্মনে স্বাহা।
প্রণবেশ দত্ত।
ওম সম দেবায় সংগীতাদং ওম সমাম সর্ববাসু সর্বপুণ্যমাদুষান্তিস্तं দেবায় সংসন্ন সর্বদেবায় সর্বত্তম বিনাশनं তাদং সদাশিবं সর্বত্তম পরাদিদেবায় সংগীতাদং ওম পরাদিদেবায় ওম সর্বাদিভ্যন্তাদিদেবায় সর্বপরাদিদেবায় সংগীতাদং ওম পূর্ণমাদা পূর্ণমেদাৎ পূর্ণ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। শান্তি গুরুং দেবায় ওম নমঃ অগ্নায় স্বাহা। ওম পূর্ণমাদায় পূর্ণমেদাৎ পূর্ণা পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে স্বাহা। ওম পূর্ণমাদম পূর্ণমেদাৎ পূর্ণা পূর্ণমুদচ্যতে পূর্ণস্য ওম পূর্ণস্য ওম সর্বত্তম দেবায় মহাকাল দেবায়।
চতুর্দশীর পূজা হচ্ছে সর্বচতুর্দশী হচ্ছে শিবের, যেটা আমাবস্যা হচ্ছে মা কালীর, আর শিব চতুর্দশী হচ্ছে সর্বতা। যেরকম ফাল্গুন মাসের চতুর্দশী শিব চতুর্দশী, আর মা যে কোনো চতুর্দশীর সময় শিব পূজা করা যায়, কেন শিব সেই দিনে সন্তুষ্ট হয়। যে যেই চতুর্দশী হবে চতুর্দশীতে মা কালীরও পুজো করা যায় এবং মহাদেবেরও পূজা করা যায়। যারা চতুর্দশীতে মা কালীর পূজা করেন তারা শিব ভক্ত বেশি হন, আর যারা মা কালীর পুজো ছেড়ে মহাদেবের পূজা করেন তাদের মৃত্যুঞ্জয় জপে ফলদায়ক হয়, কোনো অসুবিধা নেই তাতে। স্বয়ং শিবের চৈত্র মাসের চতুর্দশী হচ্ছে স্বয়ং শিবের মাস। সেই সময় সন্ন্যাসীরা বাবাকে সারা দিন উপবাস থেকে তারপর বাবার পূজা করেন। হ্যাঁ, মানে একবার হবিষ্য গ্রহণ করেন বাবার পূজায়। তার সেই অনুযায়ী আমরা কালকে মহাদেবের পূজা রেখে আমরা মানে মৃত্যুঞ্জয় হোম এবং পূজা পাঠ সব করলাম, করে মহাদেবের সমাপ্ত করেছি।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। তোমাদের আমাদের বাড়ির শিব চতুর্দশীর পুজো কেমন লাগলো, শিবচর্চার পুজো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তোমরা যদি আরও কিছু জানতে চাও সেটাও কমেন্টস করে জানিও। তোমাদের মনের মতন ভিডিও প্রদান করার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আর এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।